আসসালামু আলাইকুম। আমি এখানে চার কেজি দুধ নিয়েছি। আজকেও গুড়ের ফিরনি হবে, কারণ ওই দিন গুড়ের ফিরনি রান্না করেছিলাম অল্প করে, সবাই খেয়ে এত ভালো রিভিউ দিয়েছে। তো আজকে যেহেতু স্পেশাল দিন, বারবিকিউ করতেছি না, সেজন্য ভাবলাম যে ফিরনি রান্না করে সবাইকে খাওয়াই। এদিক দিয়ে আমি এক কেজি গুড় নিয়েছি। গুড়গুলোকে ভালোভাবে গুড় মানে ছোট ছোট করে নিয়েছি, সাথে এই যে পানি দিয়ে দিলাম, আলাদা সাইড করে রেখে দিব ভিজিয়ে, যখন সফট হয়ে যায়। তো এদিক দিয়ে আমি চালটাও ধুয়ে দিয়ে দিয়েছি। এখানে আমি পোলাও চালটাই ইউজ করেছি। তো এটা সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে রান্না করতে হবে। সাইড দিয়ে আবার কোরানো নারকেলগুলো আমি গুড়ের সাথে দিয়ে দিব, কারণ এটাকে আমি আলাদাভাবে জাল করব, কারণ একসাথে জাল করলে দুধগুলো ছানা কেটে যায়, সেজন্য তো আলাদা করলে বেশি ভালো হয়। তো আমার ফিরনিটা এদিক দিয়ে রান্না শেষ। এখন মনে হইতেছে এখনই খাওয়া যাবে, কারণ আমরা সাদা যে ফিরনিটা দুধের রান্না করি ওরকম হয়েছে। এখন শুধু জাস্ট গুড়টা মিশানোর পালা। তো গুড়টাকেই তো আমি আলাদা জাল করে নিচ্ছি। এত সুন্দর স্মেল আসতেছিল, সবাই বলতেছে যে তখনই বলতেছিল যে গুড়টা গুড়ের ফিরনিটা অনেক বেশি মজা হবে। তো এই যে আমি ঢেলে দিচ্ছি। আমি প্রথমে অর্ধেক ঢালবো, ঢালার পর নাড়াচাড়া করে মিশ মানে মিশায় নিব, নেওয়ার পরে বাকি অর্ধেক ঢালবো। আর আজকে যেহেতু আমি কোনো রকমের চিনি ইউজ করতেছি না, পুরো গুড়ের উপরে ফিরনিটা রান্না করবো, সেজন্য অনেকগুলো গুড় দিয়েছি। এদিকে আমি আরেকটু স্বাদ বাড়ানোর জন্য হচ্ছে গুঁড়া দুধ দিব। সেদিনও দিয়েছিলাম, কিন্তু সেদিন ডিরেক্ট দিয়েছিলাম, একদম মাখা মাখা হয়ে গেছিলো, ভালো লাগেনি খেতে। তা আমি হচ্ছে আজকে একটু লিকুইড দুধ দিয়ে এই যে দুধটাকে ভালো মতো গুলিয়ে নিচ্ছি। এটা গুলানো শেষ, এটাকে এখন ঢেলে দিব। আর যে কোনো মিষ্টি খাবারে গুঁড়া দুধ দিলে ওই খাবারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, অনেক বেশি ভালো লাগে। আমার কাছে স্পেশালি অনেক ভালো লাগে। তো আমার ফিরনিটা রান্না প্রায় শেষ, আর পুরো পাতিল ভরে গেছে। তো সবাই খেয়ে আশা করি ভালোই বলবে। আমার কাছে অনেক ভালো লাগছে, আমি একটু ট্রাই করেছিলাম। তা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।